এখানে মেল করে জানিয়ে দিয়েছি, এই দেখুন সব মেল করে জানানো হয়েছে।
কবে মেল করেছে?
8 সেপ্টেম্বর আমরা মেল করে দিয়েছি। BLO এরকম BLO করেছে যেখানে আঙ্গনবাড়ি, যেখানে তৃণমূল কংগ্রেসের নেতা, নন টিচিং স্টাফ, তাদেরকে BLO বানানো হয়েছে। অথচ অস্পষ্ট নির্দেশ আছে কোনো পলিটিক্যাল পার্টি, কোনো নেতা কে BLO বানানো যাবে না, কোনো আঙ্গনবাড়ি এমপ্লয়িকে BLO বানানো যাবে না, অস্পষ্টভাবে নির্দেশ আছে। কিন্তু তা সত্ত্বেও এখানে BLO বানানো হয়েছে, অস্পষ্ট এ করা হয়েছে। এতে প্রমাণ হচ্ছে কি যদি এই ফলস ভোটারগুলো যদি থাকে তাহলে কোনোভাবে সুষ্ঠু শান্ত ভোট হতে পারে না।